পৃথিবীতে সবকিছু এতটাই সাধারণ মনে হয়। সূর্যাস্ত, ঝড় এবং সমুদ্র পরিচিত নিয়ম অনুসরণ করে। কিন্তু কল্পনা করুন এমন একটি গ্রহ যেখানে দুইটি সূর্যাস্ত এবং দুইটি সূর্যোদয় হয়, অথবা এমন একটি গ্রহ যেখানে ঝড় শব্দের চেয়ে দ্রুত গর্জন করে, গলিত কাঁচ পাশের দিকে ছুঁড়ে দেয়। আমি যদি বলি যে এমন একটি জায়গা আছে যেখানে লাভা জমে সমুদ্র তৈরি হয় এবং বরফ প্রচণ্ড গরমেও কঠিন থাকে, এগুলো কোনো সায়েন্স ফিকশন চলচ্চিত্রের দৃশ্য নয়। এগুলো আমাদের মহাবিশ্বে বিক্ষিপ্ত বিদেশি বিস্ময় ঘটছে বাস্তব ঘটনা। আজ আমরা পৃথিবীর বাইরে যাত্রা করছি, দূরের গ্রহ এবং চাঁদের অদ্ভুত এবং মনোমুগ্ধকর বাস্তবতা নিয়ে গভীরে ডুব দিচ্ছি। বৃহস্পতির হীরক বৃষ্টি থেকে শুরু করে টাইটানের মিথেন রোদ পর্যন্ত। এইসব আবিষ্কার প্রকৃতি, পদার্থবিজ্ঞান এবং সম্ভাবনার আমাদের ধারণাকে পুনর্বিন্যাস করে। কৌতূহলী? চলুন দেখি কিভাবে মহাবিশ্বের অসম্ভব বিস্ময়গুলো একের পর এক উন্মোচিত হয়। চলুন শুরু করি। ওয়ানসি ভালেওরিচে এক দ্বৈত সূর্যাস্ত এবং সূর্যোদয় ক্যাপেলার 16b। Kepler 16b 200 আলোকবর্ষ দূরে অবস্থিত একটি গ্রহ, যা একটি দ্বৈত তারকা ব্যবস্থার বাইনারি স্টার সিস্টেম চারপাশে ঘুরছে। পৃথিবীর বিপরীতে যেখানে একটি মাত্র সূর্য আছে, কেপলার 16b দুটি সূর্যের চারপাশে ঘুরে এবং সুপাররিয়াল দ্বৈত সূর্যোদয় অভিজ্ঞতা করে। দ্বৈত তারকা ব্যবস্থা আলোর প্যাটার্ন পরিবর্তন করে, যেখানে গ্রহটি দুটি তারকাকে একসাথে অথবা ভিন্ন সময়ে উঠতে এবং ডুবতে দেখে। গ্রহের অবস্থানের উপর নির্ভর করে, যা চমৎকার সংযুক্ত আলো বা অদ্ভুত উপায়ে ছায়া তৈরি করে। কেপলার 16b এর আকাশ তারকাগুলোর চলার সাথে সাথে রং পরিবর্তন করে, যা পৃথিবীতে অসম্ভব গতিশীল দৃশ্য অভিজ্ঞতা প্রদান করে। এই ঘটনা, যা বিজ্ঞান কল্পকাহিনীতে পরিচিত, সৌরজগতের অবিশ্বাস্য বৈচিত্র্যকে দেখায় এবং দিনরাতের চক্রের আমাদের ধারণাকে চ্যালেঞ্জ করে। এইটি দেখায় যে পৃথিবীর বাইরে গৃহীর অবস্থাগুলো। 2। শব্দের চেয়ারে দ্রুত ঝড় 1882 2 শব্দের দ্রুত ঝড় 1882 2 ঝড় 1882 2 ঝড় 1882 2 ঝড় 1882 2 সড় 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 সড় 18 HG 18003b 53 আলোকবর্ষ দূরে অবস্থিত একটি গ্রহ, যা পৃথিবীর পদার্থবিজ্ঞানকে চ্যালেঞ্জ করে এমন ঝড়ের জন্য বিখ্যাত। এই গ্রহে বাতাস 5600 মাইল প্রতি ঘন্টা গতিতে বইছে, যা শব্দের গতির থেকে 29 গুণ বেশি। এবং এই বাতাস গলিত কাচ বহন করে, যা বায়ুমণ্ডলে আড়াইটি কাচের ঝড় তৈরি করে। এই অবিশ্বাস্য গতির কারণ হল গ্রহটি তার ত্বকার খুব কাছে অবস্থিত, যা অত্যধিক তাপমাত্রা গ্রেডিয়েন্ট তৈরি করে, যা সুপারসনিক বাতাসকে চালিত করে। HD 18864b এর নীল রং, যা পৃথিবীর মহাসাগরের মতো, তার হিংস্র প্রকৃতির প্রতীক। বাতাস এবং গলিত কাচের সংমিশ্রণ বায়ুমণ্ডলকে একটি অনবরত সাউন্ড ব্লাস্টিং চেম্বারে পরিণত করে। পৃথিবীতে কোনো আবহাওয়া ব্যবস্থা এত ধ্বংসাত্মক বাতাস তৈরি করতে পারে না, যার ফলে HG 18 1001000100001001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 0 থার্টান গরম বরফের গৃহ GJ 12014b। GJ 2124b, যা প্রায়শই মহাসাগর গৃহ বলে উল্লেখ করা হয়, একটি অত্যধিক ঘন বায়ুমণ্ডল দ্বারা ঘিরে রয়েছে, যেখানে জল অকল্পনীয় উপায়ে আচরণ করে। এই গ্রহের অত্যধিক চাপ এবং তাপমাত্রার কারণে জলের অদ্ভুত রূপ তৈরি হয়, যার মধ্যে গরম বরফাও অন্তর্ভুক্ত। বরফ যা 200 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায়ও কঠিন থাকে। এটি হয় কারণ অত্যধিক চাপ জলের অণুগুলোকে তাপের সত্ত্বেও কঠিন অবস্থায় বাধা করে। পৃথিবীতে এমন আচরণ অসম্ভব, কারণ উচ্চ তাপমাত্রা সবসময় বরফ গলিয়ে দেয়। GJX 0x14b এর অবস্থা আমাদের জলের অবস্থার ধারণাকে চ্যালেঞ্জ করে। এটি প্রমাণ করে যে তাপমাত্রা একা নির্ধারণ করে না যে কোনো পদার্থ কঠিন বা তরল থাকবে। গ্রহের ঘন ভাবযুক্ত বায়ুমণ্ডল এবং এর অদ্ভুত জলের রূপ একটি অলৌকিক পরিবেশ তৈরি করে, যা পৃথিবীতে দেখা যায়নি। কাচের টুকরোর ঝড় 1887 0003b। HC 1717 B আরও একটি অসাধারণ ঘটনা ঘটে, আড়াইটি কাচের ঝড়। সিলিকেট সমৃদ্ধ বায়ুমণ্ডল এবং গ্রহের উচ্চগতির বাতাসের সংমিশ্রণে ছোট গলিত কাচের কণা আড়াইটি বৃষ্টির মতো পড়ে। হাজার হাজার মাইল প্রতি ঘন্টা গতিতে চলার সময় এই কাচের টুকরোগুলো যা কিছু তাদের সামনে আসে তাকে কাটে। সিলিকেট কণা উচ্চ তাপমাত্রায় বাষ্পীভূত হয়, ঠান্ডা স্তরে ঘনীভূত হয় এবং তারপর কাচের ফোঁটায় কঠিন হয়ে যায়। বাতাসের অপারগতি এই টুকরোগুলোকে আড়বাড়ি বইয়ে দেয়, যা একটি মারাত্মক এবং অনবরত কাচের ঝড় তৈরি করে। পৃথিবীর বায়ুমণ্ডল এবং মাধ্যাকর্ষণ এমন অবস্থা তৈরি করতে পারে না, কিন্তু HC 1896 230b এ এটি আবহাওয়া ব্যবস্থার একটি নিয়মিত অংশ। এই ঝড়গুলো দেখায় যে বিদেশি বিশ্বে কতটা চরম এবং শত্রুতাপূর্ণ পরিবেশ থাকতে পারে। 616 দেন মিথেনের হ্রদ এবং সমুদ্র টাইটান। শনির বৃহত্তম চাঁদ টাইটান বিশাল হ্রদ এবং নদীর আবাসস্থল, কিন্তু তারা জল দিয়ে পূর্ণ নয়। বরং টাইটানের ঠান্ডা পৃষ্ঠ তরল মিথেন এবং ইথেনকে সমর্থন করে, যা পৃথিবীতে জলের মতো আচরণ করে। মিথেন চক্র, যাতে বাষ্পীভবন, ঘনীভবন এবং বৃষ্টিপাত অন্তর্ভুক্ত, পৃথিবীর জলচক্রের অনুকরণ করে, কিন্তু হাইড্রোকার্বনের সাথে। টাইটানের পৃষ্ঠ তাপমাত্রা প্রায় 290 ডিগ্রি ফারেনহাইট, যা মিথেনকে তরল অবস্থায় থাকার অনুমতি দেয়।
এই হ্রদগুলো শত শত মাইল পর্যন্ত বিস্তৃত হতে পারে, যা পৃথিবীর হ্রদ এবং নদীর মতো দৃশ্য তৈরি করে, কিন্তু সম্পূর্ণ ভিন্ন উপাদান দিয়ে গঠিত। টাইটানের মিথেন হ্রদের নিচে কঠিন জলের বরফ রয়েছে, যা চাঁদের ভিত্তি হিসাবে কাজ করে। টাইটানের মিথেন মহাসাগর এবং এর বায়ুমণ্ডল এটিকে সৌরজগতের সবচেয়ে পৃথিবীর মতো এবং অলৌকিক বিশ্বের মধ্যে একটি বানিয়ে তোলে, যা ঠান্ডা পরিবেশে জীবনের সম্ভাবনার ইঙ্গিত দেবে। নাম্বার 7, হীরক বৃষ্টি। বৃহস্পতি এবং শনি। বৃহস্পতি এবং শনি একটি চকচকে ঘটনার অভিজ্ঞতা করে, যা পৃথিবীতে অসম্ভব, হীরক বৃষ্টি। তাদের বায়ুমণ্ডলের গভীরে অত্যধিক চাপ কার্বনকে গ্রাফাইটে এবং অবশেষে হীরকে সংকুচিত করে, যা বৃষ্টির মতো পড়ে। প্রক্রিয়াটি উপরের বায়ুমণ্ডলে শুরু হয়, যেখানে বজ্রবৃষ্টি মিথেনকে কালি পরিণত করে। যতটা কালি নিচে নামে, বাড়তে থাকা চাপের কারণে এটি গ্রাফাইটে এবং তারপর হীরকে পরিণত হয়। এই হীরকগুলো পড়ার সময় বড় আকারের হয়ে উঠতে পারে এবং অবশেষে গৃহের গভীর গরম স্তরে বাষ্পীভূত হয়ে যায়। যদিও পৃথিবীর অবস্থায় প্রক্রিয়াকে বাধা দেয়, বৃহস্পতি এবং শনির বিশাল আকার এবং চাপ ব্যবস্থা হীরক বৃষ্টি সম্ভব করে তোলে। এটি একটি আকর্ষণীয় উদাহরণ যে চরম অবস্থা কিভাবে প্রাকৃতিক বিস্ময় সৃষ্টি করতে পারে, যা আমাদের গ্রহের ক্ষমতার বাইরে। উপসংহার: যদি আর কিছু না হয়, তবে এই 7টি ঘটনা প্রমাণ করে যে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং প্রকৃতির নিয়মগুলো পৃথিবীতে স্থির এবং অপরিবর্তনীয় মনে হলেও মহাবিশ্বের অন্যান্য কোণে তারা অদ্ভুত এবং অসাধারণ উপায়ে প্রকাশিত হয়, যা পৃথিবীতে অসম্ভব। দ্বৈত সূর্যাস্ত, সুপারসনিক ঝড়, জমে যাওয়া লাভা এবং গরম বরফ তা অন্যান্য গৃহে শুধু সম্ভব নয়, বরং তাদের বাস্তবতার অংশ। গ্রহগুলো যেমন Kepler 16b, HT 18073b, CoRoT 7b, GJ 1824b এবং টাইটান কল্পনার সীমা বাড়িয়ে দেয় এবং মহাবিশ্বের অদ্ভুত সৌন্দর্য উন্মোচিত করে। আমাদের অনুসন্ধান চলতে থাকলে আমরা শুধু কল্পনা করতে পারি যে অন্য কোনো অসম্ভব বিস্ময় আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। তাই যদি আপনি এই আশ্চর্যজনক আবিষ্কার এবং প্রকৃতি, বিজ্ঞান এবং মহাবিশ্বের তথ্য গভীরভাবে জানতে ভালোবাসেন, তবে শুধু সেই লাইক বাটনটি চাপুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত অধিসূচনার জন্য ঘন্টির আইকনটি চাপুন এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনাকে নিয়মিত কিছু আশ্চর্যজনক বিজ্ঞান সামগ্রী নিয়ে আসো। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন।